আসলে বহুত দিন ধরে শুনতেছি যে মাছের কাটানোর মধ্যে বলে হাঁসের বাচ্চা বা কুরকার বাচ্চা বা যে কোনো ডিম দিয়ে যে কোনো বাচ্চা বলে ফুটায় উড়ান যায়। এই কথাটা দেখি বাস্তবেতে পুরো হয় না নাই সেটা দেখার জন্য আমি দেখতে পারতেছেন দুইটা কারণ নিয়ে এসেছি। যারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন ওটা হলো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ওটা আমি না, তো ওটা আমার ফ্রেন্ড ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ওরা আনছি। মানে আমি একটু কম বুঝি, তার জন্য অতি ইলেকট্রিক কামগুলো করব। আপনারা দেখতে থাকেন আসলে কতটি আন্ডা এখানে দেওয়া যায়, কতটি আন্ডা উড়ে। আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখলে দিশা পাবেন। দেখতে পারতেছেন দুইটা কি সুন্দর করে মানে একখানে জোড়া দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একবারে শক্ত, মানে ব্ল্যাক টিপ দিয়ে দুইটা কারণ রে এই যে ব্ল্যাক টিপ দিয়ে দেওয়া হয়েছে, দেখছেন এই ব্ল্যাক টিপ দিয়ে দুইটারে পুরা চারিমি থেকে টাইট করে বাঁধা হয়েছে, তার জন্য তো মানে শক্ত হয়েছে। কারণটা মানে দুইটা একখানে করছি, তার কারণটা হলো এই যে আমরা দেখছেন ফোসা করে দিছি তল দিয়ে আবার, মানে এটার তাপ ওটার তাপ যেন এক সমান থাকে। তাপ ঠাপ সব মাপনে মেশিনও আছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা মেশিন লাগাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তাপ মানে মেজারমেন্ট করা মেশিন। এই মেশিন দিয়ে আপনার তাপটা নিয়ন্ত্রণ করা হবো। এই মেশিনের মধ্যে একটা সেট করে দেওয়া লাগবো যে এত এত ভিতরে জানি তাপমাত্রাটা ভিতরে থাকে, তো সেই জন্য এই অটোমেটিক মেশিনটা আনা হয়েছে। এটা মেড ইন চাইনা, দেখতে পাচ্ছেন আপনারা, বাসা কোনা চাইনিজ। তো এখনও ওখানে ফোটা করা হইতেছে, মানে মেশিনটা পার্মানেন্টলি এখানে সেট করা হবো তার জন্যে। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার জাহেরা ওই যে ই দেখা যাচ্ছে যে ওটা মেজারমেন্ট করবো, ওই যে স্টিলের দেখা যাচ্ছে যে ওইটাই। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাল্ব 100 100 পাওয়ারের বাল্ব বা 200 পাওয়ারও দিতে পারবেন আপনারা, আপনাদের ইচ্ছা। তো আমি একটা বলও দিতে পারেন। এটা হলো আপনার মেন লাইনটা যে যাবো মেশিনটার মধ্যে, এটা তার এই দুইটা, এটা তো বাল্বের তার গেছে উপর দিয়ে, এই যে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার লাগাইতেছে। আমরা ফটো করে এনে বল একটা মানে ভিতরে দেওয়া হবো, দুইটা বল দেওয়া হবো। তো এটা হলো একটা কমে গেছে, আরেকটা হলো এই যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হলডার মলডার সব আছে, এটা দেওয়া হবো ইম্পুর দিয়ে, ওটা যাবো ইম্পুর দিয়ে। আর বহুত কিছু লাগানো হবো, মানে ফ্যান লাগানো হবো, মানে তাপটা যদি উৎপন্ন হবো ওটা বাতাসে জানি আপনার পুরা এরিয়া হুদ্দা জানি কভার নেয়, ফ্যানে জানি বাতাসটা দাহায় নেয় হারে ছড়াই দেয় হারে। এই দেখতে পারতেছেন ও যেটা খাওয়াইতেছে এটাই হচ্ছে আপনার মেন বস্তু, তাপটা নিয়ন্ত্রণ করে না বস্তু। দেখুন ওই বস্তুটা হলো এটা ফ্রক এটার মধ্যে দিয়ে রাখবো, দেখতে পারতেছেন এটা হলো মেন বস্তু, মানে তাপটা যেন কন্ট্রোলে রাখে, যে ধরেন 37 ডিগ্রির ভিতরে জানি থাকে, 37 ডিগ্রির ভিতরে থাকলে বলে বাচ্চা ফুটে, তো 37 ডিগ্রির মধ্যে আমরা সেট করে দিব, মেশিনটার তাপমাত্রা 37 ডিগ্রির ভিতরেই থাকবো। তো এটা কোন দিয়ে দেওয়া যায় এটা এখন মানে ই কল্পনা মানে দেখতেছি আমরা যে কোন দিয়ে দেওয়া যায়, কোন দিয়ে দিলে ভালো হয়।
ও জায়গাটা পাইছে, দেখতে পাচ্ছেন ওটা জায়গাটা পাইছে। তাহলে আমি ওটা টান মেরে দিই। দেখতে পাচ্ছেন একবারে মাঝে মাঝে দিয়ে তুমি একবারে দুইটা জায়গারই জানি মানে এক সমান হয়। এখন এটার মধ্যে মেন তার নাগাম নাগা তার মানে দেখুন, আর এই টিপা টিপা মানে ই করন যাবো কয় থেকে কয় কয় থেকে আমরা তার মানে ই দিম যে 37 ডিগ্রি তলে আইলে যেন একলাই জ্বলে, উপরে 37 7 হইলে যেন নিবে। এবার একটা ই দিয়া মেন তারটা নাগায় দিয়া এখন জ্বলাই দেখুন, টেস্ট করুম দিয়ে আসলে জ্বলে নেই। এখন ফ্যানও নাগা নাগবো, ফ্যান নাগাই এখানে বল বল নাগাইছি, আর এটা নাগাই দেখি জ্বলে নাই নাই। দেখতে পাচ্ছেন ফাইনালি জ্বলে গেল গা, মানে সব তার মারের ভেজা সব ই হয়েছে। আরও তার নাগা নাগবো, এটা খালি বাল্বের ই দিলাম, হ্যাঁ তাপমাত্রাটা দিয়ে এই যে মিটারটা উঠে না নাই। তা দেখতে পাচ্ছেন এই যে একটা তাপ বাড়তাছে, 24 ডিগ্রিতে উঠছে, 25 ডিগ্রি, তারপরে ডিগ্রি 27 30 যদি আহে তাহলে অটোমেটিকলি নিবা যাবো গা, আবার অপশন আছে। কিন্তু এখন নিব না, মানে এটা 40 30 অটোমেটিক দেওয়া আছে। দেখতেছেন আপনারা, এই যে এখন নিব দেখবেননি 36 আছে, 30 মানে 37 7-এর মধ্যে নিবা যাবো গা। দেখতে পাচ্ছেন নিবা গেল গা। এটা সেট করে দিছি, তার মানে আবার কমে যে 38 উঠে গেছে, তার মানে ওটার ভাবে ভাবে যে 38 উঠে জায়গা ওটা প্রবলেম হবো না, আবার একলাই নিসমি নেমে যাবো গা। তার মানে 37-এ যা হেরে জ্বলবো, আবার 37 37 তাপমাত্রা ওঠার পরে নিবা যাবো গা অটোমেটিক। এই দেখছেন অটোমেটিক জ্বলবো, অটোমেটিক নিবো, মানে যে তাপটা সেট করবো আমরা ওই তাপের ভিতরেই সব থাকবো। ফ্যানটা লাগাইছে যেন আন্ডা দিম, দেখতে পারছেন এমরা দিম মুরগির আন্ডা, এমরা দিম আঁশের আন্ডা। তো আঁশের আন্ডা দিলাম, এই জন্য সব আঁশের আন্ডা আরো আনছি। এনে হইলো সোনালি মুরগির আন্ডা, দেখতে পারতেছেন এমরা সোনালি মুরগির আন্ডা দিমু, এমরা আঁশের আন্ডা দিছি কটা আর দিমু। লাইনটা এখনকার মতো বন্ধ করে দিছি। ফ্যান লাগাইছি দেখছেন, ফ্যান লাগাইছে। আরও একটা কাম করে না, কোনো পানি উঠে নাকবো বলের তলে, পানি দিলে বলে ভালো হয়, বা পানি দেন আগে বলে। দেখতে পাচ্ছেন আন্ডাটা দিছি, এটা একদিন পরে ভিডিওটা উঠাইছি আর রাইতে, মানে শুনলাম আবার যে আদা বলে আন্ডা কোনা একটু হরানড়া করে দেন আগে, না বলে আবার ভেজাল হয় উঠে না, তার জন্য আদা মানে যে আন্ডা কোনা একটু লড়সড় করে দিমু, এটার মধ্যেও দিমু। এটা এডি আঁশের আন্ডা, আবার এনে মুরগির আন্ডা আছে, ওই যে গোল গোল চেনে দেওয়ার জন্য আবার আঁশের আন্ডাও আছে। ও মুরা আটা নাই দেখে আবার বুড়া এনে দিয়ে দিছি। প্রায় 150টা আন্ডা আছে, 150টা আন্ডা দিছি, ট্রাই করবার নিয়ে দিয়ে আসলে উঠে না নাই। দেখতে পারতেছেন আপনারা কি সুন্দরভাবে ওই যে বলার তেলে আবার পানিও দিয়ে দিছি, ফ্যানও দিয়ে দিছি, দেন আগে তার জন্য দিয়ে দিছি। এখন অপেক্ষার পালা, কতদিন আমি শুনছি যে 20 থেকে 22 দিনের মধ্যে বলে উঠে। তো এই ভিডিওটা যেটা উঠাইতেছি আজকে 3 দিন হওয়ার পরে ভিডিওটা উঠাইতেছি। দেখুন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে বাচ্চাটা আসলে উঠলো না নাই, কি হলো আপডেটটা জানি দেখারি, আর আপনারাও জানি বাড়িতে উড়া হারেন। তো এই যে মিটার অটোমেটিক 24 ঘন্টা অটোমেটিক কাম করে থাকবো। তো ভিডিওটা দেখতে থাকুন।